বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো এখন আমি আলোচনা করব জীববিজ্ঞান নিয়ে, যেটা নবম দশম শ্রেণীর বই 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য পাঠ্য হয়েছে। তো এই বইটা কিন্তু আমরা এখনও হাতে পাইনি, অর্থাৎ নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু কোনো বই আমরা হাতে পাইনি। সপ্তম থেকে দশম শ্রেণীতে যারা পড়তেছি তারা কেউ কিন্তু কোনো বই হাতে পায়নি, শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর 7টা বই আসছে, যারা যেই বইগুলো আমরা পেয়েছি। তো এই বই জীববিজ্ঞান সহ অন্যান্য বইগুলো পাইতে কিন্তু আমাদের 20 থেকে 25 দিন কিংবা 1 থেকে 1.5 মাস সময়ও লাগতে পারে, কোনো ত্রুটি যদি না হয়। তাহলে সেই ক্ষেত্রে কি আমরা 1-1.5 মাস বইগুলো পড়ব না? অবশ্যই না, আমরা বইগুলো পড়ব। কীভাবে পড়ব? এই বইগুলো কিন্তু এনসিটিবির ওয়েবসাইটে পিডিএফ আকারে পাওয়া যাইতেছে। তো এই পিডিএফ আকারে বইগুলো কিন্তু আমাদের ডাউনলোড দিতে হবে। তো পিডিএফ ফাইল যারা ডাউনলোড দিতে না পারি, সেই ক্ষেত্রে আমার একটা ভিডিও আছে পিডিএফ ফাইল কীভাবে ডাউনলোড করা যাবে, অর্থাৎ নতুন বইগুলো কীভাবে ডাউনলোড করতে পারবে, সেই ভিডিওর লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেইখান থেকে তো ভিডিওটি দেখে খুব সহজেই কিন্তু তোমরা এই বইগুলো ডাউনলোড করতে পারবে। আরও বলে রাখি যে এই বইগুলো ডাউনলোড করে কিন্তু প্রিন্ট করেও পড়া যাবে। তো সেক্ষেত্রে কিছু অর্থ খরচ হবে। দেখো, এই জীববিজ্ঞান বইটা 2013 শিক্ষাবর্ষ থেকে কিন্তু নবম দশম শ্রেণীতে পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। তো এটা 2025 শিক্ষাবর্ষে এসে কি এটা পরিমার্জিত হয়েছে। তো দেখি জীববিজ্ঞান বইটাতে মূলত আমাদের কি কি আছে। তো এই যে দেখো সূচিপত্র, এই সূচিপত্রের এদিকে আছে অধ্যায়, এপাশে মধ্যবর্তী অংশ আছে বিষয়বস্তু, এদিকে আছে পৃষ্ঠা নং। তো প্রথম অধ্যায়ে কি আছে? জীবন পাঠ, এটা 1 থেকে 16 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় আছে জীবকোষ ও টিস্যু, এটা 17 থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় আছে কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় আছে জীবনী শক্তি, পঞ্চম অধ্যায় আছে খাদ্য পুষ্টি ও পরিপাক, ষষ্ঠ অধ্যায় আছে জীবে পরিবহন, সপ্তমে আছে গ্যাসীয় বিনিময়, অষ্টমে আছে রেচন প্রক্রিয়া, নবমে আছে ধীরতা প্রদান ও চলন, দশমে আছে সমন্বয়, একাদশে আছে জীবের প্রজনন, দ্বাদশে আছে জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, ত্রয়োদশে আছে জীবের পরিবেশ, চতুর্দশে আছে জীব প্রযুক্তি। তো যেহেতু চতুর্দশ অধ্যায় পর্যন্ত আমাদের শেষ, এই 14টা অধ্যায় কিন্তু আমাদের 2 বছরে পড়তে হবে, কারণ আমরা জানি নবম দশম শ্রেণীর জন্য একই বই থাকে। তো এই ছিল আমাদের জীববিজ্ঞান বইয়ের 14টা অধ্যায়। দেখি প্রথম অধ্যায়টা কেমন। দেখো প্রথম অধ্যায়টা হচ্ছে জীবন পাঠ। এই জীবন পাঠে দেখো খুব সুন্দর একটা চিত্র আছে। জীবন পাঠে কি কি আলোচনা আছে আমরা একটু দেখে নেই। জীবন পাঠ অধ্যায়টা পড়ার শেষে আমরা এই বিষয়গুলো জানতে পারবো। তো জীববিজ্ঞানের ধারণা আছে প্রথমে 1.1-এ, 1.2 আছে জীববিজ্ঞানের শাখা, জীববিজ্ঞানের বিভিন্ন শাখা আছে, একটা ভৌত জীববিজ্ঞান, আরেকটা আছে কি ফলিত জীববিজ্ঞান। তো এরপরে এখানে আলোচনা করা হয়েছে জীবের শ্রেণীবিন্যাস নিয়ে। তো জীবের শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে কেরোলাস লিনিয়াস। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য আছে, জীবজগৎ নিয়ে আলোচনা আছে। তো সুপার কিংডমগুলো, রাজ্য 1-এ মনেরা, সুপার কিংডম 2 আছে, তো রাজ্য 3 আছে ফানজাই। তো এরকম এখানে সব আলোচনায় আছে। দেখো শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ নিয়ে আলোচনা আছে।
মোট কথা দ্বিপদ নামকরণ পদ্ধতি নিয়েও এখানে আলোচনা আছে। মানে শ্রেণীবিন্যাসটা মূলত প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তো দেখি প্রথম অধ্যায়ের অনুশীলনীতে কী আছে। প্রথম অধ্যায়ের অনুশীলনীতে আছে কি, প্রথমে আছে কি 5টা আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর আছে রচনামূলক প্রশ্ন একটা, বহু নির্বাচনী প্রশ্ন আছে, তারপরে আছে সৃজনশীল, এই একটা সৃজনশীল। এই ছিল আমাদের মোটামুটি জীববিজ্ঞানের প্রথম অধ্যায়। এইভাবেই প্রত্যেকটা অধ্যায় সাজানো হয়েছে। তো এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবে সবার আগে সব ভিডিও পেতে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।